বেশ কয়েকদিন থেকেই চর্চায় বেশ করেছি প্রেম করেছি নায়িকা জুঁই ওরফে অভিনেত্রী কৌশিকী পাল। বাস্তবে বিবাহিত হওয়া সত্ত্বেও তিনি নাকি নিজেকে সিঙ্গেল বলেই দাবি করেছেন, এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। স্বামী স্বর্ণেন্দু আচার্যর হাত ধরেই মিডিয়াতে পরিচিতি পেয়ে এখন সেই স্বামীকেই অস্বীকার করছেন অভিনেত্রী। এখানেই শেষ নয়, বিয়ে হওয়ার খবর প্রকাশ্যে আনতেই নাকি স্বামীকে এক প্রভাবশালী অস্ত্রধারী দিয়ে ফোন করিয়ে হুমকি দিয়েছেন বলেই জানা যাচ্ছে। এবার এ বিষয়ে মুখ খুললেন কৌশিকী। সমাজ মাধ্যমে বেশ কিছু ছবি ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে, যেখানে দেখা যাচ্ছে গলায় মালা, মাথা ভর্তি সিঁদুর পরে বসে রয়েছেন অভিনেত্রী। এ বিষয়ে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে তিনি বলেছিলেন, মেয়েটি অন্য কেউ, আমি নই। তারপরেও থামেনি বিতর্ক। এবার অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হলে অভিনেত্রী জানান, আমি শুটিংয়ে খুব ব্যস্ত, নতুন শুরু হয়েছে, তাই খুব চাপ যাচ্ছে। ফেসবুকে কি হয়েছে, কি ছড়াচ্ছে আমি দেখিনি, আমায় দু একজন জানিয়েছেন এসে, আমি বিস্তারিত কিছু জানি না। সম্ভবত আইনি পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছেন অভিনেত্রী। অন্যদিকে যিনি নিজেকে কৌশিকীর ননদ বলে দাবি করেছিলেন, সেই স্নেহা বলেন, সফল সবাই হতে চায়, তবে সেটা মিথ্যে কথা বলে নয়। আমরা একটা সত্যি বিচার চাই। ও অনেক বড় অন্যায় করেছে, আপাতত আমি আর কিছু বলতে চাই না। প্রসঙ্গত, অভিনেত্রী এ বিষয়ে আর বিস্তারিত কিছু জানাননি। শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।